আচ্ছা, তোমরা কি জানো মাত্র দু থেকে তিন পিস সলিড মাংস দিয়েই বানিয়ে নেওয়া যায় এই সুস্বাদু রেসিপিটা? তার জন্য প্রথমেই আলু সেদ্ধ করে ভালো মতো ম্যাশ করে নিতে হবে। তারপর ওই দুই তিন পিস মাংসটা একটু ঝুরা ঝুরা করে নিতে হবে। এরপর একটু পেঁয়াজ কুচি, মরিচ কুচি এবং ঝুরা মাংসগুলো দিয়ে আরও ভালো মতো মিশিয়ে নিতে হবে। পর ঘরে যদি ব্রেড ক্রাম থাকে ভালো, নয়তো দিয়ে দিতে পারো বিস্কুটের গুঁড়া। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে আরও ভালো মতো মিশিয়ে নিতে হবে। চাইলে কিন্তু এর মধ্যে ডিমও ব্যবহার করা যায়। আমিও তো ঝামেলার মধ্যে যাইনি বাবা। তারপর হাতের সাহায্যে চেপে চেপে এরকম কাবাবের শেপ দিয়ে সবগুলো একে একে বানিয়ে নিচ্ছে। আর আমার সবগুলো রেডি হয়ে গেছে। এবার চুলায় একটা প্যান বসিয়ে তেলটা গরম করে মাঝারি আঁচে সবগুলো উল্টে পাল্টে ভেজে নিলেই কিন্তু রেডি। এটা বানাতে আমার কি খুব বেশি উপকরণের দরকার হয়েছে? শুধুমাত্র দুটো আলু এবং বেঁচে যাওয়া কয়েক টুকরো রান্না করা মাংস হলেই কিন্তু হয়ে যায়। আর এটা ভাজতে খুব বেশি সময় লাগে না। এটা মুখে খেতে যেমন ভালো লাগে, তেমনি ভাতের সাথে মেখে খেতেও কিন্তু দারুণ লাগে। আমি তো আজ মুখেও খেয়েছি, ভাতের সাথেও মেখে খেয়েছি। যদি ভালো লাগে বাসায় একবার ট্রাই করেই দেখো।